ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই আমাদেরকে দেখছেন, পরবর্তী দেখবেন, সকলকে জানাই অনুষ্ঠান আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা এর মধ্যে সুস্বাগত। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, এই অনুষ্ঠানে আমরা আল্লাহ পাকের পছন্দনীয় কাজগুলো, তার বান্দা হওয়ার, পছন্দনীয় বান্দা হওয়ার যে গুণাবলী, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আজকেরও এর ব্যত্যয় ঘটবে না ইনশাআল্লাহ তাআলা। আমরা কিছু আমল সম্পর্কে আজকেরও জানব। আল্লাহ পাক আমাদেরকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। দুরূদ পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। রাহমাতুল আলামিন, শাফিউল মুজনিবিন, তাজদার রিসালাত, শাহেন শাহ নবুওয়াত, মুস্তফা জান রহমত, আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মসজিদসমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করার দ্বারা সজ্জিত করে নাও, কেননা তোমাদের দুরূদ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। শুরুতেই সুনান ইবনে মাজাহ শরীফের প্রথম খণ্ড একশো আটাত্তর নং পৃষ্ঠা থেকে একটি হাদিসে পাক আরজ করতে চাচ্ছি। হযরত সাইয়্যিদুনা সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহেনশাহ মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা অটল থাকবে, তার বারাকাত কখনো তোমরা গণনা করে শেষ করতে পারবে না। মনে রাখবে, তোমাদের আমলগুলোর মধ্যে সর্বোত্তম আমল হলো নামাজ, আর মুমিনই সদা সর্বদা ওযু সহকারে থাকতে পারে। এখানে নামাজ দ্বারা বিভিন্ন নামাজ উদ্দেশ্য হতে পারে। তো আমরা আজকের ইনশাআল্লাহুল করিম একটি গুরুত্বপূর্ণ নামাজ যা আল্লাহ ওয়ালাদের এর মধ্যে হয়ে থাকে, তাদের কাজের মধ্যে, দৈনন্দিন কাজের মধ্যে রুটিন ওয়ার্ক, তারা এই কাজটি করে থাকেন। আমরা ইনশাআল্লাহ তাআলা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর সেটা হচ্ছে তাহিয়াতুল ওযু। তাহিয়াতুল ওযুর নামাজ, এটা বুজুর্গানে দিন পড়ে থাকেন। সৌভাগ্যবান যারা রয়েছেন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাগণ, তারা এই নামাজ আদায় করে থাকেন। এ সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। এবং যেহেতু এখানে মুমিনরাই সদা সর্বদা অজু অবস্থায় থাকে, হ্যাঁ, সদা সর্বদা কী অবস্থা থাকে? অজু অবস্থায় থাকে। তো তাহলে আমরা এর পূর্বে পবিত্রতা নিয়ে আলোচনা করেছিলাম, আমরা অজুর যে ফজিলাত, অজু অবস্থায় থাকার যে ফজিলাত সেটা আমরা শুনছিলাম, কঠিন মুহূর্তে অজু অবস্থায় থাকার ফজিলত শুনছিলাম। আমরা একটু সর্বদা অজু অবস্থায় থাকার যে সওয়াব রয়েছে সেটাও জানবো, পাশাপাশি তাহিয়াতুল ওযু এর যে সওয়াব রয়েছে সেটাও আমরা জানবো ইনশাআল্লাহুল করিম। হযরত সাইয়্যিদুনা রাবিয়া জারসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা অটল থাকবে, আর যদি তোমরা অটল থাকো এবং সর্বদা অজু অবস্থায় থাকো তা কতই যে উত্তম, কেননা তোমাদের আমলগুলোর মধ্যে সর্বোত্তম আমল হলো নামাজ। আর জমিন থেকে সাবধান থাকিও, কারণ এটি হলো তোমাদের মূল। জমিনে যারাই ভালো বা মন্দ আমল করবে, জমিন তাকে সেই ব্যাপারে সংবাদ দিবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সর্ব অজুর থাকার এখানে বলা হয়েছে। এবং আবু দাউদ শরীফের হাদিসে পাকের মধ্যে রয়েছে, সৈয়দুনা ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অজু থাকা সত্ত্বেও অজু করবে তার জন্য দশটি নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সৈয়দুনা বারিদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন সকালে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে সৈয়দুনা বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, কোন জিনিসটি তোমাকে আমার পূর্বে জান্নাতে নিয়ে গেল? আজ রাতে আমি জান্নাতে প্রবেশ করে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। তখন হযরত সৈয়দুনা বিলাল রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সর্বদা ওযু করে দু রাকাত নামাজ পড়ার পরেই আজান দিয়ে থাকি, আর যখনই ওযুবিহীন হই সাথে সাথে ওযু করে নেই। এই কথায় রাহমাতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আচ্ছা তাহলে এই কারণেই। তাহলে বোঝা গেল যে ওযু করার পর দু রাকাত নামাজ আদায় করা, তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এবং ওযু করার সময় প্রিয় বান্দাদের পছন্দনীয় কিছু আমল রয়েছে ওযু করার পরে, ওযু করার সময়। হ্যাঁ, যেমন সহিহ মুসলিমের মধ্যে আসছে, আমিরুল মোমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্য হতে যেই ব্যক্তি পূর্ণাঙ্গরূপে ওযু করবে, তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ পাক ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত সাইয়্যিদুনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল। এই কালিমাটি পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে, যেই দরজা দিয়েই ইচ্ছে হয় প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি ওযুর নিয়তে কুলি করলো, তিনবার নাকে পানি দিল, তিনবার মুখমণ্ডল ধৌত করলো, তিনবার করে উভয় হাতের কনুই পর্যন্ত ধৌত করলো, তারপর কারোর সাথে কোনো কথা না বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই দোয়া পাঠ করলো, সে ব্যক্তির এই ওযু ও পূর্ববর্তী ওযুর মধ্যবর্তী সময় যে সকল গুনাহ হয়েছে সব ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে সেই সূরাটি কিয়ামতের দিন তার তেলাওয়াতের স্থান হতে মক্কা শরীফ পর্যন্ত নূর হয়ে যাবে। কেউ যদি সূরাটির শেষের দশটি আয়াত তেলাওয়াত করে, তারপর যদি দাজ্জালও আগমন করে তার কোনো ক্ষতি করতে পারবে না। আর কেউ যদি ওযু করার পর সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক পাঠ করে, তখন এই কালেমাটি একটি কাগজে লিখে মোহর লাগিয়ে দেয়া হয়, যা কিয়ামত পর্যন্ত বিনষ্ট হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই সকল আমল করার তৌফিক দান করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়েছেন, সাহাবাই কেরাম করেছেন, আউলিয়া কামিলিন করেছেন, তাবিঈন, সালফে সালেহিনগণ করেছেন। কেনই বেন আমরা করব না? আমাদেরও করা উচিত। এগুলো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের আমল। সহিহ বুখারীর মধ্যে কিতাবুত তাহাজ্জুদের মধ্যে এসেছে, সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহেনশাহ মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ইরশাদ করেন, তোমার ইসলামী জীবনে করেছো এমন সবচেয়ে আশা প্রদানকারী আমলটি কি তা আমাকে বলো, কারণ আমি জান্নাতে আমার আগে আগে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। তিনি আরজ করলেন, আমি এমন আশা প্রদানকারী কোনো আমলই তো করিনি, তবে আমি দিনে কিংবা রাতে যখনই অজু করতাম সাথে সাথে যত রাকাত পারা যায় নামাজ আদায় করে নিতাম। এই তাহিয়াতুল অজুর যে নামাজ, এর আগের হাদিস শরীফ আমরা শুনলাম বিলাল রাদিয়াল্লাহু আনহুর, এটাও আরেকটা হাদিস শরীফ, এটাও আমরা শুনলাম।
মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, সৈয়দুনা উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম পদ্ধতিতে ওযু করার পর একাগ্রতার সাথে দু রাকাত নামাজ আদায় করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দেখুন, তাহিয়াতুল ওযুর নামাজের সওয়াব রয়েছে, কিন্তু আমরা অনেকেই এই নামাজ থেকে অনেক দূরে, এই নামাজ থেকে আমরা অনেক দূরে আছি। কিন্তু আমাদের এই ছোট ছোট যে আমলগুলো রয়েছে, অর্থাৎ আমরা ফরজ ইবাদত করছি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ রয়েছে, তিরিশ রোজা আমাদের উপর ফরজ রয়েছে, যাকাত যাদের উপর ফরজ হয়েছে আদায় করা তাদের উপর ফরজ রয়েছে, হজ যাদের উপর করার আপনার ই হয়ে তারা হজ করবে। তেমনইভাবে এই ফরজের পাশাপাশি যারা নফল ইবাদতের মধ্যে নিজেকে সামিল করবে, কেননা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের যে আমলগুলো রয়েছে তার মধ্যে নফল ইবাদত, নফল ইবাদত ফরজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতেন তারা। আল্লাহ পাকের নৈকট্য অর্জন করাই হচ্ছে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়া। তো এই কাজগুলো তারা করতেন, কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো থেকে অনেক দূরে আছি। আমাদের তো ফরজ নামাজ পড়ারই সময় হয় না, অজু করে আমরা তাহিয়াতুল অজুর নামাজ আদায় আমরা কখন করব, তাই না? কিন্তু দেখুন, আপনি সমাজের মধ্যে আপনি যদি প্রতিষ্ঠিত একজন মানুষ হতে চান, তাহলে আপনি কতটা কষ্ট করে থাকেন, কতটা আপনি ক্লেশ করে থাকেন। আপনি বাজারের মধ্যে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, আপনার তো এমন হয় না যে আপনার টাইমিং আছে ব্যবসা করার, যে আমি সকাল দশটায় আসব, দুপুর একটায় বন্ধ করব, আবার পাঁচটায় যাব, আবার দোকান হ্যাঁ আটটার মধ্যে বন্ধ করে দেবো, এরকম তো হয় না। আপনি ফজরের পর দোকান খুললেন, আর একটা নাকি রাত বারোটা একটা পর্যন্ত দোকান করেন, এরপরে গিয়ে আপনি একজন সফল ব্যবসায়ী হন, আপনার ব্যাংক ব্যালেন্স হয়। তো তাহলে বোঝা গেল যে আপনি কতটা এখানে কষ্ট করেছেন। আপনি নিজের সময়কে, আপনার নিজের শক্তি সামর্থ্যকে, আপনার বুদ্ধিকে আপনি এখানে সার্ভ করেছেন। আপনি আপনার আর্থিকভাবে আপনি এখানে সম্পূর্ণটা দিয়ে আপনি প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করেছেন। একজন বান্দা তখনই প্রতিষ্ঠিত হবে যখন সে জান্নাত পেয়ে যাবে, তাই না? যখন সে দুনিয়ার জঞ্জাল থেকে মুক্ত হয়ে আলামে বারজাখে যাবে, আলামে বারজাখের পরে কিয়ামত দিবসে উঠবে, হিসাব নিকাশ থেকে মুক্ত হয়ে সে যখন জান্নাতে প্রবেশ করবে, সেই তো সফলকাম ব্যক্তি, সেই তো প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে গেল।
তো এই ব্যক্তি হওয়ার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি যেমন ব্যবসায়িক কাজে এতটা সময় দিয়েছেন, আপনি চাকরিতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আপনার বসের আপনি একনিষ্ঠ কর্মচারী হওয়ার জন্য আপনি কতটা নিষ্ঠার সাথে কাজ করেছেন, আপনি চিন্তা করে দেখুন। কারো ভালোবাসা অর্জন করার জন্য আপনি কতটা তার সাথে নিষ্ঠার পরিচয় দিয়েছেন। কিন্তু এই সেম কথাটাই যদি আপনি ইবাদতের এখানে নিয়ে আসেন, যে আপনি আমি এই প্রতিষ্ঠিত হওয়ার জন্য, জান্নাত লাভের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি কামনা করার লক্ষ্যে, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার জন্য, বিশ্বস্ত বান্দা হওয়ার জন্য, একনিষ্ঠ বান্দা হওয়ার জন্য আপনি আমি কি আমল করেছি? আমাদের থেকে ফরজ আমল ছুটে যায়। ফজরে আমরা চোখ খুলে না, চোখ খুলতে পারি না। জোহর কেটে যায় আমাদের ব্যস্ততায়, আসর কেটে যায় আবার ঘুমে, মাগরিব কেটে যায়, এশা কেটে যায়। আমাদের নামাজের প্রতি কোনো ই নেই, ফরজের প্রতি আমি কখন এই নামাজগুলো আমার জিন্দিগির মধ্যে আমি নিয়ে আসব। তাহিয়াতুল ওজুর নামাজ, আরও অনেক নামাজ রয়েছে, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহুল করিম, যেন আমাদের মধ্যে স্পৃহা জাগে, আমিও আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের আমলগুলো করব। কেননা তাহিয়াতুল ওজুর নামাজ এটি একটি এমন একটা আমাল, আমরা শুনলাম ফজিলাত, আরও অনেক ফজিলাত রয়েছে। যেমন আমিরুল মোমিনিন হযরত সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু একবার ওযু করার পর বললেন, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, যে ব্যক্তি আমার মতো করে ওযু করবে, তারপর দু রাকাত নামাজ আদায় করবে, নামাজে কোনোরূপ ভুল ত্রুটি করবে না, সেই ব্যক্তির পূর্বেকার সকল গুনাহ ক্ষমা করে দেয়া হবে। চিন্তা করুন, চিন্তা তো করুন, কত সওয়াব যে আপনার আমার পূর্বেকার গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। ও কিন্তু আমরা কিন্তু এই আমল থেকে দূরে রয়েছি। বুখারী শরীফের হাদিস। তো আমরা নিয়ত করি আল্লাহ পাক আমাদেরকে যেন সেই হিম্মত, সেই তাকাত, সেই শক্তি যেন দান করেন যে আমরাও আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের এই আমলগুলো আমাদের আমলের মধ্যে যেন আমরা নিয়ে আসতে পারি। যদি আমরা নিয়ে না আসি তাহলে আমরা কিভাবে পছন্দনীয় বান্দা হব? আর যদি পছন্দনীয় বান্দা না হতে পারি তাহলে দুনিয়া আখেরাত আমাদের জন্য বরবাদ হয়ে যাবে। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র ছিল। এখানে আমি কোনোই ইবাদতের বীজ বপন করতে পারলাম না, আমি ফসল কাটবো কিভাবে? আমি কোনো ইবাদত করলাম না, আমার সময়গুলো, আমার জিন্দিগির সকল কিছু উদাসীনতার মধ্যে কেটে গেল, গুনাহের মধ্যে কেটে গেল।
আমি কিভাবে আল্লাহ পাকের নিকট মুখ দেখাবো? আল্লাহ পাক আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, ইবাদতের প্রতি যেন আমাদের স্পৃহা জাগে, আমাদের মন দিল যেন ইবাদতের মধ্যে লেগে যায়, এমন কিছু যেন হয়ে যায়, আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুনান আবু দাউদ শরীফের একটি হাদিসে পাক হযরত সাইয়্যিদুনা যায়েদ বিন খালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, শাহেনশাহ মদিনা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, তারপর কোনো ধরনের ভুল ত্রুটি না করে দু রাকাত নামাজ আদায় করবে, সেই ব্যক্তির পূর্বের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। দেখুন, এই যে হাদিসে পাকগুলো আমরা শুনলাম, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, হ্যাঁ, মুসনাদে আহমদের হাদিস, এই হাদিসে পাকগুলো দেখা যায় যে কিছু হাদিসে কারিমা একই রকমের। তো এর গুলো বর্ণনা করার মানে হচ্ছে যে এর গুরুত্বটা আপনি দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত, সাইয়্যিদুনা উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যায়েদ বিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে কারিমা নকল হয়েছে, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসে কারিমা নকল হয়েছে তাহিয়াতুল ওযুর ব্যাপারে। আরও হয়তো আরও অসংখ্য হাদিসে কারিমা রয়েছে, আমরা এগুলো বলতে গেলে হয়তো অনেক সময় যাবে। এগুলো তো সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস এবং কিছু আপনার হাদিসে কারিমা অন্যান্য হাদিসে কারিমার কিতাব রয়েছে, তার মধ্যেও এর ফজিলাত বর্ণিত অবশ্যই রয়েছে, যেগুলো বললে হয়তো সময় অনেক লেগে যাবে, ঘন্টার পর ঘন্টা বয়ান করা যাবে। কিন্তু আপনি আমি যদি এই কাজগুলো না করি, বুজুর্গানীদের অভ্যাস ছিল, এখনও যারা বুজুর্গানি দিন রয়েছে, আল্লাহর ওলি রয়েছেন, আল্লাহর পছন্দনীয় বান্দা রয়েছেন, তাদের কিন্তু এই অভ্যাস, তারা এই তাহিয়াতুল ওযুর নামাজ ছাড়েন না। আপনি দেখবেন, আপনি দেখবেন অনেক রয়েছে, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মধ্যে অনেক ইসলামী ভাই রয়েছেন, তারাও কি এই তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করেন। আল্লাহ ওয়ালা যারা, তারাও কি এই নামাজগুলো আদায় করেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ পাকের নিকট দোয়া, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটি হাদিস পাক শোনাবো, মুসনাদে আহমদ, হাদিস ও আবি দারদা, সাতাশ হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস, দশ খণ্ড চারশো তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা এসেছে, তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, তারপর অত্যন্ত বিনয় সহকারে রুকু সিজদার মাধ্যমে দু রাকাত কিংবা চার রাকাত নামাজ আদায় করবে, অথবা আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ পাক সেই ব্যক্তির গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যে তাহিয়াতুল ওজুর যে নামাজ, এই নামাজ আমাদের আদায় করা দরকার। নিয়ত করুন। দর্শক শ্রোতা, আজকের এই ফজিলত শুনে আমাদের কি জজবা আসবে না? আমাদের মানসিকতা কি হওয়ার কথা না? নিয়ত করুন যে আমিও পাঠ করব। শুরুতে হয়তো আপনার গ্যাপ হবে, আপনি দৈনিক একবার পড়লেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু যতবার অজু করতেন ততবার নামাজ আদায় করতেন, শুধু দু রাকাত নয়। তিনি বললেন যে আমার যতটুকু পারি, অর্থাৎ আজানের আজান দেওয়ার, ফর এক্সাম্পল আসরে আজান পাঁচটায় দিবে, এখন কেউ সাড়ে চারটায় অজু করে আজানের জন্য অপেক্ষা করছে যে আমি আজান দিব, তো আধা ঘন্টা তার হাতে বাকি রয়েছে, সে অনেক রাকাত নামাজ আদায় করতে পারবেন, তাই না? এভাবে করে বিলাল রাদিয়াল্লাহু আনহু একাধিক রাকাত নামাজ আদায় করতেন, দু রাকাত চার রাকাত আরও নামাজ আদায় করতেন তাহিয়াতুল ওজুর নামাজ। কমপক্ষে আমরা দু রাকাত তো শুরু করি, কমপক্ষে দু রাকাত আমরা আদায় করি তাহিয়াতুল ওজুর নামাজ। আর এই যে আমরা নিজের দাওয়াতও দিই, এই নামাজের দাওয়াতও দিই, কারণ কোরআনে পাকের মধ্যে আসছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে কার কথা অধিক উত্তম হবে যে আল্লাহ পাকের দিকে আহ্বান করেন, আল্লাহ পাকের ইবাদতের দিকে আহ্বান করি আমরা, আল্লাহ পাকের দিকে আহ্বান করার শামিল, তাই না? তো আমরা আল্লাহ পাকের ইবাদতের প্রতি মানুষকে আহ্বান করি, নিজেরাও করি, অপরকেও আমরা দাওয়াত দিই। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাই অনুষ্ঠানের মধ্যে আমরা এভাবে করে বিভিন্ন ইবাদতের কথা শুনবো, আমলের কথা শুনবো, যে আমলগুলো করার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দা হওয়া যাবে, পছন্দনীয় বান্দা হওয়া যাবে। এজন্য অনুষ্ঠান নিজেও দেখুন, অপরকে দেখার জন্য উৎসাহিত করুন, এবং যখনই আমরা দেখব তখন আমরা গভীর মনোযোগ সহকারে দেখব। দাওয়াত ইসলামী দ্বীনি পরিবেশের সাথে আমরা সম্পৃক্ত হই। মনে রাখবেন, যখন আমরা একটি দ্বীনি পরিবেশের সাথে নিজেকে সম্পৃক্ত রাখব তখন অটোমেটিক্যালি আপনার মধ্যে এই স্পৃহা জাগবে যে আমি ইবাদত করি। এখন আপনি যদি দিনই পরিবেশ নয়, গুনাহাপূর্ণ পরিবেশে আপনি গুনাহ করেন না, আমি গুনাহ করি না, আপনি ওই পরিবেশের সাথে যত যাবেন ততই আপনার কি হবে, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে আপনি ড্রাইভার হতে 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 গুনাহ করেই যাবেন। কেউ লেবাস পোশাকে ছিল, হ্যাঁ, দাওয়াত ইসলামের মাদানী কাফেলা সফর করলো, কোর্স করলো, তো অনেকদিন তার দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমায় না আসা, মাদানী চ্যানেল না দেখা, মাদানী কাফেলা সফর না করা, এই যে গ্যাপিং, গ্যাপিংয়ের কারণে তার মাথা থেকে পাগড়ি চলে যায়, টুপি চলে যায়, লেবাস চলে যায়, আস্তে আস্তে করে দাঁড়িয়েও চলে যায়। মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হয়ে যায়। এজন্য মনে রাখবেন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের একটা কাজ হচ্ছে তারা দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত থাকতেন এবং নিজে করতেন, অপরকে নিয়ে করতেন। যখন নিজে করবেন, অপরকে নিয়ে করবেন, তখন এই আমলটি আপনার থেকে ছুটবে না, আপনার কন্টিনিউ হবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এজন্য দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত রাখুন। ইসলামী ভাইরাও সম্পৃক্ত হন, ইসলামী বোনেরা সম্পৃক্ত হন, মাদানী চ্যানেলের সঙ্গ দিন, মাদানী চ্যানেল নিজে দেখুন, অপরকে দেখতে উৎসাহিত করুন। সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি মাদানী চ্যানেলের কন্টেন্টগুলো শেয়ার করুন, যাতে এর মাধ্যমে আপনি নেকির দাওয়াত দেয়ার সওয়াব অর্জন করতে পারেন। গুনাহপূর্ণ কাজ, গুনাহপূর্ণ জিনিস আপনি শেয়ার করলেন, আপলোড দিলেন, তাতে গুনাহ বাড়তে থাকবে। আর নেকিপূর্ণ কাজ, দাওয়াতে ইসলামীর বাংলাদেশ পেজ থেকে যে মাদানী ফুলগুলো আপলোড দেওয়া হয়, টেমপ্লেটগুলো, এগুলো আপনি শেয়ার করতে পারেন। মাদানী চ্যানেলের যে অনুষ্ঠানমালাগুলো, এগুলো আপনি শেয়ার করতে পারেন। ইনশাআল্লাহুল করিম এর বদৌলতে আপনার নেকির ভান্ডার খুলবে, নেকির দাওয়াত প্রচার প্রসার হবে ইনশাআল্লাহুল করিম। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য একটি আমল সম্পর্কে আমরা শুনব। আল্লাহ পাক আমাদেরকে সে পর্যন্ত ভালো রাখুন, সুস্থ রাখুন, আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।